আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকম একটি সেটিংস দেখাবো, যেই সেটিংসটিকে করে আপনারা আপনার স্ক্রিনে ডবল ট্যাপ করলে আপনার ফোনের স্ক্রিনটি অফ এবং ডবল ট্যাপ করলেই আপনার ফোনের স্ক্রিনটি অন হবে। কোনো রকম বাটন চাপ দিতে হবে না, কোনো রকম বাটন ছাড়াই আপনারা ডবল ট্যাপ করলে ফোনের স্ক্রিন অন এবং অফ হবে। তো কীভাবে করতে হয় সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই সেটিংসটিকে করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের যে সেটিংস অপশানটি আছে, ফোনের সেটিংসটিকে ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলেই আপনারা এই সেটিংসের একটি অপশান পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো এই শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো স্ক্রোল করে নিচে আসলে এখানে একটি অপশান পাবেন স্মার্ট মোশন। তো এই স্মার্ট মোশনে ক্লিক করবেন। স্মার্ট মোশনে ক্লিক করার পর উপরে একটি অপশান পাবেন স্মার্ট স্ক্রিন অন অফ। যদি আপনারা আপনার ফোনের সেটিংসে এইখানে যদি আপনারা এই অপশানটি খুঁজে না পান তাহলে আপনারা কি করবেন? তাহলে যদি আপনারা এইখানে যদি আপনার অপশানটি না দেখায়, তো এখানে ধরে নিন আপনারা সেটিংসটিকে ওপেন করলেন। সেটিংসটিকে ওপেন করার পর এইখানে সার্চ অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখানে আপনারা সার্চ করবেন স্ক্রিন অন। তো এখানে আপনারা স্ক্রিন অন লিখে সার্চ করবেন। স্ক্রিন অন লেখার পর নিচে আপনারা ওই অপশানটি দেখতে পাবেন। তো এই অপশানে চাপ দেবেন। এই অপশানে চাপ দিলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা অনেকগুলি অপশান দেখতে পাবেন। তো এইখানে যদি আপনারা ডবল ট্যাপে স্ক্রিন অন অফ করতে চান তো তার জন্য এখানে কিছু সেটিংস করে নিতে হবে। তো এইখানে আপনারা দু নম্বরে একটি সেটিংস পাবেন, ডুয়েল ট্যাপ টু ওয়েক, মানে ডবল ট্যাপ করলে আপনার ফোনের স্ক্রিনটি অন হবে। তার জন্য এই অপশানটিকে অন করতে হবে। এই অপশানটিকে অন করলেই যখন আপনার ফোনের স্ক্রিনটি অফ থাকবে তখন ডবল ট্যাপ করলে আপনার স্ক্রিনটি জ্বলে উঠবে। আর একদম নিচে আপনারা অপশান পাবেন dual tap to turn off. তো এই অপশানে যদি আপনারা অন করেন, এই অপশানটিকে যদি অন করেন তাহলে কি হবে? ধরে নিন আপনার ফোনের স্ক্রিন অন আছে, তো ডবল ট্যাপ করলে আপনার ফোনের স্ক্রিনটি অফ হয়ে যাবে। তো এখানে দুটো সেটিংসটিকে অন করার পর এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কোনো রকম বাটন ছাড়াই ডবল ট্যাপ করছি, দেখছেন আমার ফোনটি অন এবং অফ হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা আপনার ফোনের ডাবল ট্যাপ সেটিংস অন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।